কান্তারা সিনেমা তো সকলেই দেখেছেন। বর্তমানে কান্তারা চ্যাপ্টার 1 সিনেমাটা নিয়ে ভীষণ হইচই হচ্ছে। বলছে সত্যি সাউথ ইন্ডাস্ট্রি একমাত্র পারে এত সুন্দর সুন্দর সিনেমা বানাতে, আমাদের বাংলা নাকি পারে না। কিন্তু আপনারা হয়তো জানেন না, আমাদের বাংলাতেও কান্তারার থেকেও অনেক ভালো ভালো সিনেমা হয়েছে, এখনও হয়, কিন্তু আমরা সেগুলো খোঁজ রাখি না, আমরা দেখি না। আমরা কান্তারার মতো দুটো একটা সিনেমা দেখে ভাবছি সত্যি দারুণ দারুণ, এরকম অভিনয়ে দক্ষ, এইরকম ভয়ানক সিনেমা বোধহয় বাংলাতে নেই, বাংলাতে হয় না, কিন্তু আছে। আচ্ছা, আজকে আমি বাংলার সেই ভয়ানক ভয়ানক সিনেমার কিছু দৃশ্য আপনাদের দেখাবো। প্রথমে দেখুন মনসার রুদ্ররূপ।
Oh my God.
তারপরে দেখুন ছেলে বেশে মনসা। তারপর দেখুন মা কালীর বসে নৃত্য। তারপর দেখুন মাথা ঘোরা মায়ের রূপ। তারপর দেখুন রাস্তাঘাটে মায়ের লীলা খেলা। কি এর আগে কখনো দেখেছেন কি বাংলার এইসব ভয়ানক ভয়ানক সিনেমার দৃশ্যগুলো?
ওই গাধা, ওগুলো কোনো বাংলা সিনেমার দৃশ্য নয়, ওগুলোকে ভর বলে।
হ্যাঁ, এগুলো বাংলা সিনেমার দৃশ্য নয়?
না।
ও, এগুলোকে ভর বলে। কিন্তু একবার ভেবে দেখুন তো, এগুলো ভর নাকি ভণ্ডামি?
বলেন কি?
মা যদি সত্যি কোনো মানুষের ওপর চেপে সব কিছুর সমাধান করে দিত, তাহলে বলুন তো, এই যে কয়েকদিন আগে আরজি করে যে রেপটা হলো, যে ধর্ষণ কাণ্ডটা ঘটলো, ওই মা, এত মা ছিল, মা মনসা, মা কালী, কত, তারা এসে কেউ একজনের উপর ভর করে এরকম মাথা ঘুরিয়ে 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 বলে দিল না যে ওরে বেটি তুই সাবধান হয়ে যা, তোর বিপদ আছে। এই উত্তরবঙ্গে বন্যা হলো, এত মানুষ মারা গেল, মা কারো একজনের উপরে সে ভর করে বললো না উত্তরবঙ্গে বন্যা হবে, এই স্থানগুলো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, মানুষকে সরিয়ে আনো।